কোথায় গেল দাদা দুজনে? এই দুজনে মিলে এই গাড়ি আরু কই?
বলছি, কেমন লাগছে আজকের দিনটা?
খুবই ভালো লাগছে। পবিত্র ঈদ, ওপরওয়ালা আল্লাহর কাছে, ঈশ্বরের কাছে দোয়া করি, প্রার্থনা করি, সবাই আমরা যেন ভালো থাকি, সুখে শান্তিতে থাকি এবং একে অপরের সবাই যেন উপকার করতে পারি এবং আমাদের সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি যেন বজায় থাকে, এই আশা কামনা করি।
এইখানে একইভাবে সকাল থেকে এই প্রোগ্রাম চলছে, এই নিয়ে কি বলবেন?
এটা তো মানে রশিদা এবং ভিক্টর এরা প্রত্যেক বছরে আয়োজনটা করে থাকে এবং এই যে আলোকসজ্জা এবং যে প্রত্যেকটা মানুষকে যে সঙ্গে নিয়ে চলা, আমি আশা করব আগামী দিন এইটা এরা বজায় রাখবে এই বলে।